আলহামদুলিল্লাহ আমার গোপ্রো ক্যামেরা আমার হাতে এসে পৌঁছেছে। এটা আনবক্সিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন প্রচুর ট্যুর হবে আরও ইনশাল্লাহ, এবং এখন থেকে ক্যামেরায়, গোপ্রো ক্যামেরায় ভিডিও করব। অবশ্যই সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন যে ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, অবশ্যই জানাবেন। এবং অসংখ্য ধন্যবাদ আমার জামাইকে, মানে আমার খালু, যিনি দুবাই থেকে আমাকে ক্যামেরাটা পাঠাই দিছে, আমাকে গিফট দিছে আর কি ক্যামেরাটা। অনেক অনেক ধন্যবাদ জামাই আপনাকে এই এত সুন্দর একটা ক্যামেরা আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনি দেশে আসলে আপনাকে নিয়ে প্রচুর ট্যুর হবে ইনশাল্লাহ। আপনি আসেন দেশে। ক্যামেরা আনবক্সিং করার সময় পাশে আম্মু ছিল, আম্মু বলতেছে ক্যামেরাটা তো ছোটো কেন, এত ছোটো ক্যামেরা দিয়ে কীভাবে ভিডিও হবে? আমি আম্মুকে বুঝালাম এটা হলো ছোটো ক্যামেরাই, গোপ্রো ক্যামেরাই। পরে আম্মুকে দিলাম, আম্মু আমাকে ভিডিও করে দিল। আম্মু তো যদিও ক্যামেরা ধরতে পারে নাই মোবাইলের, তারপরেও যেটা ধরছে আর কি খুব ভালো ধরছে। আমি আরও দেখাইতেছিলাম খুলে, এই দেখেন এইটা ক্যামেরা, এটা দিয়েই ভিডিও করে অনেকেই। ধন্যবাদ সবাইকে, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন।